মুরগির আমাদের যেই ব্রিডার ফার্ম আছে, কিছু ব্রিডার আমি বের করছি, তো ব্রিডারগুলো আমি আপনাদের সামনে এখন দেখাচ্ছি। এই বাচ্চাগুলো আসলে আমাদের কোম্পানি থেকে বন্দরের এক ভাইকে দেওয়া হয়েছিল, সে ব্রিডার তৈরি করছে, তার বাচ্চা এখন প্রোডাকশনে, এই ব্রিডারগুলো এখন প্রোডাকশনে আছে। দেখতে পাচ্ছেন এই মুরগি, এই মোরগটা এখন কমপক্ষে প্রায় পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজির মতো ওজন আছে, ঠিক আছে। দেখেন খুব সুন্দর বাচ্চা, পথ থেকে এই, এই, এই বাচ্চাগুলো আমি দিছিলাম এই ব্রিডার ফার্মে। ও এখন পূর্ণ প্রোডাকশনে আছে। এই ব্রিডার ফার্মের মালিক উনি, ও একটু লাজুক তো, তো ক্যামেরার সামনে আসতে যাচ্ছে না, তো আমি আসলাম। তো আপনাদের দেখাচ্ছি এই মোরগগুলো মানে খুব অল্প দিনে খুব দ্রুত ওজন চলে আসে। তো এইগুলো আসলে খুবই লাভজনক। মুক্ত অবস্থায় ও ছেড়ে দেয়, খাবার নামমাত্র দেয় না বললেই চলে। সম্পূর্ণ প্রাকৃতিক যে খাবার আছে, সম্পূর্ণ প্রাকৃতিক খাবার ও সরবরাহ করে।